কুমিল্লার মুরাদনগরে দরজা ভেঙে একজন নারীকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে, আর আমরা ব্যস্ত ধর্ষক কোন দলের লোক সেটা নিয়ে তর্কে। এই কি সভ্যতা? এই কি মানবতা? একজন অসহায় নারী যখন চিৎকার করে বলে আমাকে বাঁচাও, তখন আমরা কেউ দল খুঁজি, কেউ নীরব থাকি, কেউ আবার ফেসবুকের নাটক বানাই। ধিক্কার এই সমাজকে, ধিক্কার আমাদের বিবেককে। জানি ধর্ষকের পরিচয় আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত—এসব দিয়েই বিচার হবে না। ধর্ষক ধর্ষকই, তার নাম আগে, দল পরে। এটা একটি সরাসরি নোংরা অপরাধ। এই অপরাধের বিচার দ্রুত, দৃষ্টান্তমূলক এবং রাজনৈতিক হস্তক্ষেপহীন না হলে কাল এমন অপরাধ আবার ঘটবে। ঘরের দরজা আর তালা দিয়ে কোনো নারী নিরাপদ থাকবে না। কুমিল্লার মুরাদনগরের এই ঘটনাটি শুধুই একটি নারী নির্যাতনের ঘটনা নয়, এটি একটি সভ্যতার মুখে চরম চপেটাঘাত। একজন হিন্দু নারীর ঘরের দরজা ভেঙে ঢুকে তাকে নির্যাতন করা হয়েছে। এই মুহূর্তে শুধু একটাই শব্দ যথেষ্ট, ধিক্কার। হ্যাঁ, এটা কোনো গল্প নয়, এটা হয়েছে এই বাংলাদেশে, এই মাটিতে, আমাদের পাশেই। রাত দশটার দিকে ঘরে ঢুকে এক নারীকে ছিঁড়ে ফেলা হয়েছে তার ইচ্ছা, স্বাধীনতা, নিরাপত্তা আর আত্মমর্যাদাকে। জানা যায়, প্রায় পনেরো দিন আগে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে সন্তানদের নিয়ে বেড়াতে আসেন তিনি। বৃহস্পতিবার রাত আনুমানিক দশটার দিকে ফজর আলী নামের এক ব্যক্তি তার বাবার বাড়ি গিয়ে ঘরের দরজা খুলতে বলেন। এ সময় তিনি দরজা খুলতে অস্বীকৃতি জানান। এক পর্যায়ে ওই ব্যক্তি ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকে তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। ওই নারী বলেন, টাকা ধার নেওয়া নিয়ে ফজর আলীর সঙ্গে তাদের পরিবারের পরিচয় ঘটে। এ সূত্র ধরেই ফজর আলী বাড়িতে প্রবেশ করে। ঘটনার পরপরই আওয়ামী লীগের media wing Muradnagar live T V Fazar আলীকে বিএনপি নেতা সাজিয়ে মিথ্যাচার ছড়াতে শুরু করে। কেন? যাতে আওয়ামী লীগের গায়ে ধর্ষকের দল ট্যাগ না লাগে, যাতে ঘটনা ধামাচাপা দেওয়া যায়, যাতে বিচার নয় বিভ্রান্তি দিয়ে সত্য আড়াল করা যায়। এই কি রাজনীতি? নারী ধর্ষিত আর আপনারা ব্যস্ত দল বাঁচাতে। ধিক্কার। স্থানীয়রা জানিয়েছেন, অভিযুক্ত ফজর আলী দীর্ঘদিন ধরেই স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত এবং তিনি এগারো নং রামচন্দ্রপুর দক্ষিণ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা গোলাম কিবরিয়া খোকনের বডিগার্ড হিসেবেও পরিচিত। তবে ঘটনার পরপর একটি ফেসবুক ভিত্তিক media platform Muradnagar live T V, যা আওয়ামী লীগের সাবেক এমপি ইউসুফ আবদুল্লাহ হারুনের মিডিয়া উইংয়ের সঙ্গে যুক্ত বলে অভিযোগ রয়েছে, ওই পেজ থেকে ফজর আলীকে বিএনপি নেতা হিসেবে উপস্থাপন করে বিভ্রান্তিকর প্রচার শুরু হয়েছে। এই ধর্ষণ শুধু একজন হিন্দু নারী নয়, এটি একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের চেতনাকে ধর্ষণ। এটি সংবিধান, মানবাধিকার, নিরাপত্তা ও ন্যায় বিচারের গালে থাপ্পড়। আর যদি এখনও কেউ চুপ থাকেন, তবে মনে রাখবেন, এই নীরবতা একদিন আপনার ঘরের দরজায় কড়া নাড়বে। আসুন চিৎকার করি, ধর্ষকের দল নেই, পরিচয় একটাই, সে ধর্ষক। বিচার চাই, আর কোনো রাজনীতি না। তবে ধর্ষণের ঘটনায় রাজনৈতিক প্রোপাগান্ডা চালানো মিডিয়ার বিরুদ্ধে ব্যবস্থা, ভুক্তভোগী নারী ও তার পরিবারের নিরাপত্তা নিশ্চিতকরণ, নারী নির্যাতনের সকল ঘটনায় দলীয় রং নয়, মানবিক বিচার নিশ্চিত করা।